আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা আজকে সকালের ভিডিও। আমি নাস্তা বানাচ্ছিলাম, ওই সময় ভিডিওটা নিয়েছি। আমি পরোটা চা দিয়ে নাস্তা করে নিলাম। এরপর চলে চলে এলাম দুপুরের রান্না করতে। আজকে ডাল দিয়ে পুঁই শাক আলু দিয়ে রান্না করব। সব মশলাপাতি দিয়ে একসাথে মেখে বসাই দিব। সিম্পলের মধ্যে খুবই মজার একটা খাবার এটা, ট্রাই করে দেখবেন। এর পাশাপাশি আমি মুরগি রান্না করব, এটা প্রিপারেশন নিচ্ছিলাম আর কি। এটা রান্না অলমোস্ট শেষ, বাগার দিয়ে নিলাম শেষে। এরপর আরেক চুলায় আমি মুরগি বসিয়ে দিলাম। আজকের ওয়েদারটা না ঠান্ডা না গরম, হঠাৎ মেঘ, হঠাৎ বৃষ্টি, আবার হঠাৎ রোদ, এমন একটা অবস্থা।